আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে নিয়ে আসলাম ছোট সোনামণিদের জন্য রাজকীয় সুতার তৈরি দোলনা কালেকশন, যেগুলো আপনার ছোট সোনামণিরা অনেক বেশি পছন্দ করবে এবং আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে রয়েছে yellow colour, maroon colour, purple colour, এখানে রয়েছে গোলাপি colour, red colour, purple colour. আমাদের দোলনাগুলো মূলত দুইটা সিস্টেমে করা আছে। যারা একেবারে ছোট বাচ্চা তাদের জন্য কিন্তু লক সিস্টেমটা, মানে যারা পরে যাওয়ার কোনো ভয় থাকে তাদের জন্য এই লক সিস্টেম দোলনাটা, আর যারা একটু বড় বাচ্চা আছে তাদের জন্য লক ছাড়া দোলনাটা। প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি করে আপনার গদি পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের এখানে রড ব্যবহার করেছি, এখানে একটি রড ব্যবহার করেছি, সম্পূর্ণ হাতের কাজ। এগুলা কিন্তু একটা দোলনা তৈরি করতে আপনার দুদিন সময় লাগে। পাশাপাশি কিন্তু আমরা লোড ক্যাপাসিটি দিয়েছি পঞ্চাশ কেজি, এগুলো ওয়াশ করতে পারবেন, ছেড়ে যাওয়ার কোনো ভয় নেই, পঞ্চাশ কেজি লোড নিতে পারবে। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, যার যে দোলনাটি পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের রাজকীয় সুতার তৈরি দোলনাটি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন।